কালীপুজোর রাত, চারিদিকে আলো, বাজি আর আনন্দে মেতে আছে উলুবেড়িয়া শহর। কিন্তু সেই আনন্দ মুহূর্তের মধ্যেই পরিণত হলো ভয়াবহ আতঙ্কে, যখন এক ভয়ানক আগুন গ্রাস করল তিনটি ছোট্ট প্রাণকে। দীপাবলির রাতে কিছু শিশু নিজেদের বাড়ির সামনে বসে বাজি ধরাচ্ছিল। হঠাৎ একটি ফায়ার ক্র্যাকার সোজা গিয়ে লাগে পাশের ঘরে, যেখানে আরও বাজি ও দাহ্য বস্তু মজুদ ছিল। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, চোখের পলকে পুরো ঘর জ্বলতে শুরু করে। আগুন এত দ্রুত ছড়ায় যে তিনটি ছোট্ট শিশু ঘরের ভিতরেই আটকে পড়ে। চিৎকার করেও কেউ তাদের বাঁচাতে পারেনি। ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে শেষ হয়ে গেছে সব কিছু। পুলিশ প্রাথমিকভাবে জানায়, বাড়িতে বিপুল পরিমাণে অবৈধ আতশবাজি মজুদ ছিল, ফলে সামান্য স্ফুলিঙ্গ থেকেই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় এলাকা জুড়ে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। যে আলো আমরা মায়ের পায়ে অর্পণ করি, সেই আলোই তিনটি শিশুর জীবন কেড়ে নিল। কালীপুজোর রাতে এই মৃত্যু যেন আমাদের একটাই শিক্ষা দেয়, উৎসব হোক, কিন্তু দায়িত্ববোধ যেন না হারায়। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন।